তো হ্যালো গাইস, এই হচ্ছে আমাদের ভিডিও শ্যুট করার জন্য বিভিন্ন টুলস। তো আমরা এবার একে একে আপনাদেরকে এগুলো দেখাবো। তো চলুন শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমাদের মতো আপনাদেরও, অর্থাৎ আমাদের যে সাবস্ক্রাইবারদেরও যে ছোটোখাটো চ্যানেল রয়েছে তাদের ভিডিও শ্যুট করার জন্য আমরা কতগুলো খুবই সহজ, মানে খুবই কম খরচে যেগুলো চলে আসে সেগুলো টুলসের কথা বলবো, যেগুলো আপনারা সহজেই কিনতে পারবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ লাস্টে এমন একটা জিনিস রয়েছে যেটা আপনাদের সবাইকার কাছে আছে। তো এবার চলুন একে একে দেখানো যাক। তো গাইস, এই হচ্ছে আমাদের বিভিন্ন টুলস। তো এবার এগুলো একে একে আপনাদের দেখাবো। তো গাইস, প্রথমে আমাদের কাছে আছে সেলফি স্টিক, যেটা তো আমাদের খুবই কাজে লাগে যখন আমরা দুজনে ভিডিও শ্যুট করতে যাই, তখন এটাতে আমরা ফোনটা সেট করে নিই। তো এটা আমরা প্রথম কিনেছিলাম, কিন্তু এটা এখন অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এবার আছে আমাদের কাছে মাইক, এটার আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। তো এই বিভিন্ন ফিচার্সগুলো আমরা সেখানে দেখিয়েছি। তো গাইস, নেক্সট আমাদের কাছে আছে একটা নতুন সেলফি স্টিক। এটা তো ভেঙে গিয়েছিল, তাই আমরা নতুন একটা নিয়েছি। এটাকে এমনিভাবে আমরা দাঁড় করাতে পারবো, এটা উঠানো হবে। আর এখানে ফোনটা সেট করার জন্য এটাতে লাইটও জ্বলে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার একটা মজার, খুবই মজার জিনিসও আছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা এই সুইচটা খুলতে হবে আমাদের। তো গাইস, আমরা এই সুইচটা খুলে নিয়েছি, এবার এটাকে ব্লুটুথের সাথে কানেক্ট করতে হবে। গাইস, এবার আমরা ব্লুটুথ কানেক্ট করে দেবো। গাইস, এবার আমরা ক্যামেরায় চলে যাব। তো এবার দেখবেন এটা অটোমেটিকই অন হয়ে যাবে। আমরা এই সুইচটাতে ক্লিক করব আর ভিডিও অন হয়ে যাবে। তো ওয়ান টু থ্রি। দেখলেন কতটা মজার ফিচার্স। আপনাদের আরও যাদের সেলফি স্টিক আছে তারা তো এই ফিচার্সটা নিশ্চয়ই জানতেন আশা করি। তো এবার চলুন নেক্সট টুলে যাওয়া যাক। তো গাইস, এবার আপনা আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সবথেকে দামি এবং আমাদের সবথেকে প্রিয় টুলস। তো চলুন। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন। তো এটার বিভিন্ন ফিচার্সগুলো তো আমরা দেখিয়েছি, আপনারা ভিডিওটা চেক করতে পারেন, চ্যানেলেই রয়েছে আমাদের।
তো এটা তো অন অফ করতে হয়, আপনারা জানেন। লেন্সটা বেরোচ্ছে। আপনারা ক্যামেরার বিভিন্ন ফিচার্সগুলো জানতে এই ভিডিওটা চেক করতে পারেন। তো এবার নেক্সট টুলে যাওয়া যাক। তো গাইস, এবার হচ্ছে আমাদের যে নিউ টুল রিসেন্ট, তো এটা হচ্ছে আমাদের ক্যামেরা স্ট্যান্ড। এটারও আমরা একটা ভিডিও বানিয়েছি, আপনারা চেক করতে পারেন, যা যাতে আমরা বিভিন্ন ফিচার্সগুলো দেখিয়েছি। সবথেকে মজার ফিচার্স সেটা আপনাদেরকে এই ভিডিওতে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আমরা এবার লকগুলো খুলে তো দিলাম, কিন্তু এটা আবার বন্ধ হয়ে যাবে, সেজন্য আমাদেরকে আবার লক করতে হবে। তো গাইস, এবার আমরা আসি নেক্সট যে টপিক। তো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে ক্যামেরার প্রাইস কত, এই ক্যামেরা স্ট্যান্ডটার প্রাইস কত। তো আমরা এই ভিডিওতে আমাদের যতগুলো টুলস দেখালাম সবেরই প্রাইস আমরা আপনাদেরকে বলে দেবো। তো চলুন শুরু করা যাক। গাইস, প্রথমে এই সেলফি স্টিকটা, এটার দাম তো দুশো হতে পারে। এটা আপনারা সহজে কিনতে পারেন খুবই কম দামে, ঠিক আছে, ভিডিও শ্যুট করার জন্য। এবার আসে মাইক। মাইকটা আমাদের দাম পড়েছিল দেড়শো। এটাও আপনারা সহজেই কিনতে পারেন, আর সহজেই কিনতে পারেন বলেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে নেক্সট সেলফি স্টিক, যেটাও একই রকম দাম। এবার আমাদের নেক্সট আছে ক্যামেরা। তো আপনারা সবাই এটা নাও কিনতে পারেন, কারণ আপনারা যখন প্রথম প্রথম চ্যানেল শুরু করবেন আপনাদের এটা কাজে লাগবে না। কিন্তু বাকি তিনটে জিনিস আপনারা কিনতে পারেন, কারণ সেগুলো খুবই কাজে লাগবে। তো এবার আসি এটার প্রাইস। তো এটার অরিজিনাল প্রাইস হচ্ছে কুড়ি হাজার টাকা, কিন্তু আপনারা আপনাদেরকে জানিয়ে রাখি এটা আপনারা আমরা নিজেরা কিনিনি, এটা সেকেন্ড হ্যান্ড, যেটা আমাদের দাম পড়েছিল আট হাজার। তো একটু দামি বটে, তো সেজন্য বলছি। তো এবার চলুন নেক্সট ক্যামেরা স্ট্যান্ডটা দেখানো যাক। তো এবার আছে আমাদের ক্যামেরা স্ট্যান্ড। তো এটা তো আপনাদেরকে এখন কেনার কোনো দরকারই নেই, কারণ আমরাও এই রিসেন্টই কিনেছি। তো গাইস, এটার অরিজিনাল দাম হচ্ছে ছ হাজার, সিক্স থাউজেন্ড, আর আমাদের এটা সেকেন্ড হ্যান্ড, তো আমাদের এটা পড়েছে তিন হাজার টাকা। ভিডিওর প্রথমেই বলেছিলাম, মনে আছে নিশ্চয়, যে আপনাদেরকে এমন একটা টুলস দেখাবো যেটা আপনাদের সবাইকার কাছে আছে। তো সেটা হচ্ছে অবশ্যই ফোন।
মোবাইল, এটা ছাড়া তো কোনো কিছুই হবে না। আপনারা এগুলো কিনুন না কিনুন আপনাদের চলে যাবে, কিন্তু এটা তো কিনতেই হবে, নাহলে তো আপনারা শ্যুটই করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের এই টুলসগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট লং ভিডিও কিসে বানানো যায় অবশ্যই সাজেশান দেবেন, কমেন্ট করবেন আপনারা, তাহলে আমরা ভিডিও করার আরও বিভিন্ন সাজেশানস পাবো। আর সাবস্ক্রাইবও করে দেবেন, তাহলে আমরা মোটিভেট হতে পারবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।